মেয়েদের কিছু পাওয়া যায় না।
হ্যাঁ জানো, আমিও অনেক অবাক হলাম। লোটোতে দেখি মেয়েদের অনেক কালেকশন আছে।
ময়লা পাড়া।
বাচ্চাদেরও কালেকশন পাওয়া যাচ্ছে। আমি ঠিক করেছি তোমাদের শপিংও লোটোতেই করবো।
তাহলে চলো না এখনই ঈদের শপিংটা সেরে ফেলি, কারণ লোটো যেহেতু অফার দিয়েছে আর তাদের গুণগত মান যখন এত ভালো, তাহলে তো সবকিছু শেষ হয়ে যাবে, পরে তো আর কিছুই পাওয়া যাবে না।
হ্যাঁ, না
তাই তো, ঠিকই বলেছো। তুমি চলো, রেডি হও। ইটালিয়ান ব্র্যান্ড
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। পবিত্র
ব্র্যান্ড লোটোতে শপিং
ঈদুল ফিতর কিন্তু আর কয়েকদিন পরেই, আজকে কিন্তু 20 রমজান। আলহামদুলিল্লাহ 20 রমজানে কিন্তু আমরা দেখছি যে লোকজন কিন্তু শপিং আসা শুরু করে দিছে। মানুষ কিন্তু শপিংয়ে আসছে, শপিং তারা করছে। শহরের যে চিত্রটি সেটা কিন্তু আমরা কিছুটা হলেও একটু এখন শুক্রবারের দিন, এখন এই মুহূর্তে কিছুটা হলেও খালি দেখতেছি, কিছুটা হলেও খালি দেখতেছি আমরা। আমরা এই আস্তে আস্তে লাইন জমছে, ধরছে ইতিমধ্যেই বুথের সামনে। অনেক মানুষই কিন্তু আসছে ইতিমধ্যেই, ব্যাংকে টাকা উত্তোলন করার জন্য কিন্তু ইতিমধ্যে অনেকেই চলে আসছে।